আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা আমার পুরনো স্মৃতি হিসাবে একটা ভিডিও নিয়ে এসেছি। এই মসজিদটা চিৎমরম মুসলিম পাড়া মসজিদ, কাপ্তাই চিৎমরম মুসলিম পাড়ার যে মসজিদ, এটা আমাদের সে স্মৃতিকাল পুরনো স্মৃতির মসজিদ। যে মসজিদটি এক সময় আমরা ছোটোকালে নামাজ পড়তাম, আমার এখনও মনে পড়ে। এটাকে ভেঙে আমাদের মসজিদ কমিটিরা পাঁচতলা ফাউন্ডেশনের মসজিদ করছে। যারা যারা এই মসজিদে শরিক হতে চান অবশ্যই আমার মেসেঞ্জার যোগাযোগ করবেন, আমি মসজিদ কমিটির নাম্বার দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা এই মসজিদের কাজে শরিক হতে পারেন। আর আজকে আমাদের সেই মসজিদের পাশে যে কবরস্থান, সবাই জিয়ারত করে আসতেছে, আমারও খুব ভালো লাগতেছে। সেই পুরোনো দীর্ঘ অনেক বছর পর সে মসজিদে আসলাম। অসাধারণ সেই পুকুর। আর এটা সে আমাদের মাদ্রাসা। মাদ্রাসায় আমরা নতুন, আমরা তখন এখানে ছোটোবেলা আমাদের ছোটো সময় মাদ্রাসায় পড়ালেখার সে দিনগুলোর কথা মনে পড়ে। আপনারা যারা যারা অবশ্যই এই মসজিদটা চিনেন অথবা চিতমরমটা চিনেন অবশ্যই কমেন্ট বক্সে আসবেন, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের এই মসজিদের আসলে অসাধারণ অনেকটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আপনারা মসজিদের ভিডিওটা শেয়ার করে দিবেন। এই মসজিদটা আমাদের তৈরি করা সে সময় এবং নির্ধারিত এলাকার স্থানটা আপনাদেরকে জানাই দিলাম। আমাদের এটা হলো চিৎমরম আমাদের যে হাই স্কুল, হাই স্কুলের আমাদের পাশে ধান ক্ষেত। অসাধারণ একটি জায়গা চিতমরমটি। আপনারা যখন নামাজ পড়ে মসজিদ থেকে বের হবেন, এভাবে সবুজ ভরা ধান, সবুজ ভরা এলাকা, ছোট রাস্তা দিয়ে। বর্তমানে সারা বাংলাদেশের রাস্তাগুলো উন্নত হয়েছে, কিন্তু আমাদের চিৎমরম রাস্তাগুলো উন্নত হয় নাই। এই সেই ছোটোকাল থেকে দেখতেছি যেভাবে এইভাবে রয়ে গেল। কেন আমাদের এলাকায় চেয়ারম্যান নাই? আমাদের হ্যাঁ আমাদের এলাকায় চেয়ারম্যান আছে, সব কিছু আছে। একবার জায়গায় তিনবার চেয়ারম্যান পাশ করছে, এরপরে এখান থেকে চলে গেছে উপজেলা চেয়ারম্যান হিসাবে, কিন্তু তারপরেও আমাদের রাস্তাটা বড় হয় না। এটাই দুঃখজনক ব্যাপার। এটাতে একটা সিএনজি চলতে পারে না, একটা গাড়ি চলতে পারে না, এটাই দুঃখজনক। পাশাপাশি দেখেন দুই পাশে অসাধারণ একটি নীলা বনভূমি, তারপরও এত সুন্দর একটি এলাকা, আমাদের এলাকাটা সুন্দর, রাস্তাটা সুন্দর হচ্ছে না। সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমাদের মসজিদের কথা মনে রাখবেন। সৌন্দর্য দেখে ভুলে যাবেন না, আল্লাহর ঘর আগে, মসজিদের সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।